প্রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আসুন আমরা আরেকবার আমাদের বাইবেল খুলি এবং যিহোশূয় পুস্তক একসঙ্গে অধ্যয়ন করি। গতদিনে বাইবেল অধ্যয়ন আমরা শেষ করেছিলাম যিহোশূয় পুস্তকের মূল বক্তব্যের আধ্যাত্মিক এবং জাগতিক আবেদনের উপর জোর দিয়ে। সাধু পৌল এই একই কথার পুনরাবৃত্তি করেছেন তার ইফিষীয় মণ্ডলীর প্রতি লেখা পত্রের প্রথম অধ্যায় তিন পদে। সাধু পিতরের লেখাতেও আমরা খ্রিস্টেতে স্বর্গীয় স্থানে সেই প্রতিজ্ঞার দেশে বসবাসের বিষয়ে দেখতে পাই, যা লেখা আছে সাধু পিতরের দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় তিন পদে। কারণ যিনি নিজ গৌরবে ও সদ্গুণে আমাদিগকে আহ্বান করিয়াছেন, তাহার তত্ত্বজ্ঞান দ্বারা তাহার ঈশ্বরীয় শক্তি আমাদিগকে জীবন ও ভক্তি সম্বন্ধীয় সমস্ত বিষয় প্রদান করিয়াছে। এটা একটা খুবই সুন্দর পদ। সাধু পিতর লিখতে পড়তে জানতেন না, তাই তিনি ঈশ্বরকে গভীরভাবে জানার, উপলব্ধি করার বিষয় জোর দিয়েছেন। তিনি পণ্ডিত ব্যক্তি ছিলেন না, কিন্তু তিনি ঈশ্বরকে গভীরভাবে জানতেন এবং আত্মিক জীবনে তিনি একজন খুব বড় মাপের মানুষ ছিলেন। সাধু পিতর তার দ্বিতীয় পত্রের এক অধ্যায় তিন পদে বলেছেন যে ঈশ্বরের ঈশ্বরীয় শক্তি আমাদিগকে দেওয়া হয়েছে এবং এটা খুবই সত্যি যে তিনি আমাদিগকে জীবন ও ভক্তি সম্বন্ধীয় সমস্ত বিষয় প্রদান করিয়াছেন। এর অর্থ হল ঈশ্বর নির্ভর জীবনযাপন করবার জন্য আমাদের যা কিছু প্রয়োজন, ঈশ্বর সেই সমস্ত কিছু ইতিমধ্যেই আমাদেরকে দিয়েছেন। এবং যদি আমরা সেই সমস্ত কিছু পেতে চাই যেগুলি ঈশ্বর জীবনযাপনের ক্ষেত্রে খুবই প্রয়োজনীয়, তাহলে আমাদের তার কাছে আসতে হবে, তাকে জানতে হবে এবং তার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হবে।
আবার আমরা দেখি, যদিও আমাদেরকে সব দেওয়া হয়েছে, কিন্তু সাধু যাকোব তার পত্রে বলছেন আমাদের কিছুই নেই কারণ আমরা চাইনি। যদি এটা সত্যি হয় যে ঈশ্বর আমাদের সমস্ত আত্মিক আশীর্বাদে পরিপূর্ণ করেছেন, আমাদেরকে সেই আত্মিক কনান দেশ দিয়েছেন যেন আমরা তা অধিকার করতে পারি, তাহলে আমরা আরো বেশি করে আত্মিক আশীর্বাদ পাব না কেন? সাধু যাকোব বলছেন, কারণ আমরা তা চাই না বলে বা যাচনা করি না বলে। আমরা এই সমস্ত পথ থেকে এবং যিহোশূয়ের পুস্তকে বারবার যে বিষয় বলা হয়েছে তার থেকে বুঝতে পারি যে আমরা চাই না বা যাচনা করি না কারণ আমরা বিশ্বাস করি না, এবং ইহাই না চাওয়ার প্রধান কারণ। আমি একজন প্রচারকের গল্প শুনেছিলাম যিনি স্বর্গে গেছিলেন। সেখানে তার সাথে সাধু পিতরের দেখা হয়েছিল এবং সাধু পিতর তাকে বলেছিলেন, চলুন আপনাকে স্বর্গ ঘুরিয়ে দেখাই। যখন তারা দুজনে স্বর্গে বেড়াচ্ছিলেন তখন হঠাৎ ওই প্রচারকের কিছু বড় বড় লম্বা লম্বা বাক্সের দিকে চোখ পড়ল এবং তিনি সাধু পিতরকে জিজ্ঞাসা করলেন, ওইগুলি কি? পিতর তাকে বললেন, মনে করে দেখুন, এক সময় আপনার গির্জায় সভ্য সভ্যাদের বসার জন্য বেঞ্চের প্রয়োজন ছিল। আমরা এগুলি পাঠাবার জন্য তৈরি করে রেখেছিলাম, কিন্তু আপনি একবারও চাননি, সেই জন্য ওইগুলো ওখানেই রয়ে গেছে। তারা আরেকটু এগিয়ে গেল। এবার ওই প্রচারকের আরেকটি বড় বাক্সের দিকে দৃষ্টি আকর্ষিত হল এবং পিতর তাকে বললেন, মনে করে দেখুন, আপনার একবার একটা অর্গানের খুব প্রয়োজন হয়েছিল আর আমরা ওটা পাঠাবার জন্য প্রস্তুত করেছিলাম, কিন্তু আপনি না চাওয়াতে ওটা ওখানেই থেকে গেছে। বাইবেল বলে, তোমার নেই কারণ তুমি চাওনি। সাধু পিতর, প্রেরিত পৌল প্রত্যেকেই বলেছেন যে আমাদেরকে সমস্ত আত্মিক আশীর্বাদ দেওয়া হয়েছে, তাহলে কেন আমরা সেগুলি অধিকার করতে পারিনি? সম্ভাব্য কারণ হতে পারে যে আমরা বিশ্বাস কথাটাই ঠিকমতো বুঝতে পারিনি। আমরা বুঝতে পারিনি সেই বিশ্বাস নামক সেতুটাকে যা আমাদের জন্য ঈশ্বর যা কিছু দিয়েছেন এবং সেগুলি আমাদের জীবনে সফল প্রয়োগ করা বা সুন্দরভাবে ব্যবহার করার মধ্যে মেলবন্ধন ঘটায়। এই কারণেই ঈশ্বর আমাদেরকে যিহোশূয়ের পুস্তক অধ্যয়ন করার জন্য দিয়েছেন। যিহোশূয় পুস্তকে আমরা প্রায় ষোলোটা বিশ্বাসভিত্তিক মহান দৃষ্টান্ত দেখতে পাই। বাইবেলের প্রথম বই আদি পুস্তকে আমরা দেখি যে বিশ্বাস সম্বন্ধে জানার জন্য বা বোঝার জন্য ঈশ্বর আমাদেরকে প্রায় দশ থেকে বারোটা অধ্যায় দিয়েছেন, যেখানে অব্রাহামের বিষয় লেখা আছে। অব্রাহামকে বিশ্বাসের পিতা বলা হয়। তাই ঈশ্বর বলেছেন, বিশ্বাস সম্বন্ধে জানার বা বোঝার জন্য আমাদের অব্রাহামের জীবনই অধ্যয়ন করতে হবে। সেই জন্যই বাইবেলে আমরা দেখি সমস্ত জগৎ সংসার সৃষ্টির জন্য যত কথা লেখা হয়েছে তার থেকে অনেক বেশি লেখা হয়েছে অব্রাহাম সম্বন্ধে। ঈশ্বর অব্রাহাম সম্বন্ধে এত বেশি সময় দিয়েছেন যেন আমরা তার জীবন থেকে বিশ্বাস কি সে বিষয়ে জ্ঞান অর্জন করি।
ঈশ্বর এই বিষয় এখানেই শেষ করেননি, কিন্তু যিশূয় পুস্তকের মধ্যে দিয়ে আমাদেরকে প্রায় ষোলোটা গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত দিয়েছেন, যেন আমরা বুঝতে পারি বিশ্বাস কি, বিশ্বাস কিভাবে কাজ করে, কারণ বিশ্বাসই হচ্ছে সমস্ত কিছুর মূল মন্ত্র। আমাদেরকে আত্মিক কনান দেশ দেওয়া হয়েছে, কিন্তু আমরা সেখানে প্রবেশ করতে পারছি না, কারণ আমরা বিশ্বাস সম্বন্ধে বুঝিনি। সাধু পৌল করিন্থীয় মণ্ডলীর প্রতি তার দ্বিতীয় পত্রের নয় অধ্যায় আট পদে আমরা যে মহান বিশ্বাস দ্বারা আত্মিক আশীর্বাদ প্রাপ্ত হই সে সম্বন্ধে বলেছেন, আর ঈশ্বর তোমাদিগকে সর্বপ্রকার অনুগ্রহের উপচয় দিতে সমর্থ, যেন সর্ববিষয়ে সর্বদা সর্বপ্রকার প্রাচুর্য থাকায় তোমরা সর্বপ্রকার সৎকর্মের নিমিত্ত উপচিয়া পড়ো। এখানে একটা লক্ষ্য করার বিষয় হল, সাধু পৌল এই একটা পদে কতবার সর্বশব্দটি ব্যবহার করেছেন। এই পদে আমরা অনুগ্রহের বিষয় দেখতে পাই। গ্রিক ভাষায় খ্যারিস শব্দটিকে অনুবাদ করে আমরা ইংরেজিতে গ্রেস বা বাংলায় অনুগ্রহ শব্দটি পাই। অনুগ্রহ হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ, যা আমরা পাবার যোগ্য ছিলাম না। অনুগ্রহ বিভিন্ন রূপে আমাদের উপর নেমে আসে। অনুগ্রহ ঈশ্বরের শক্তিরূপে আমাদের জীবনে নেমে আসে, যা আমাদের ঈশ্বরীয় জীবনযাপনের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এই অনুগ্রহ শব্দটির মধ্যে আমরা আত্মিক আশীর্বাদের একটা সুন্দর চিত্র দেখতে পাই। আমরা একটু আগেই যে পত্রে উল্লেখ করেছি তাতে দেখেছি যে ঈশ্বর আমাদের তার অনুগ্রহের সামান্য কিছু অংশ দিয়েছেন তা নয়, কিন্তু লেখা আছে, আর ঈশ্বর তোমাদিগকে সর্বপ্রকার অনুগ্রহের উপচয় দিতে সমর্থ, যেন সর্ববিষয়ে সর্বদা সর্বপ্রকার প্রাচুর্য থাকায় তোমরা সর্বপ্রকার সৎকর্মের নিমিত্ত উপচিয়া পড়ো। সাধু পৌল এখানে বলছেন যে ঈশ্বর সমস্ত অনুগ্রহ, সমস্ত প্রাচুর্য সব বিষয়ে সমস্ত সময়ের জন্য আমাদেরকে দিয়েছেন। যদি এটা সত্যি হয়, তাহলে কেন আমরা সর্বদা সৎকর্মের নিমিত্ত উপচিয়া পড়ি না, এবং কেনই বা আমাদের সমস্ত বিষয়ে ঈশ্বরের প্রাচুর্য পরিলক্ষিত হয় না, আর কেনই বা আমরা ঈশ্বরের সেই আত্মিক আশীর্বাদের অভাব বারবার আমাদের জীবনে অনুভব করি? এই সমস্ত প্রশ্নের অনেক উত্তর আমরা দিতে পারি। একটা উত্তর আমি শুনেছিলাম এবং সেটা আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। আমি একটা গল্প শুনেছিলাম, আর গল্পটা এইরকম। একজন ধনী যুবক একবার একটা দ্বীপে বেড়াতে গেছিলেন। সে তার নতুন কেনা সুন্দর শক্তিশালী ইঞ্জিন সম্পন্ন একটা গাড়ি সঙ্গে নিয়ে গেছিলেন, কিন্তু সে ওই দ্বীপে পৌঁছে প্রচণ্ড হতাশ হয়ে পড়েছিল, কারণ সেখানে একটা নিয়ম ছিল যে ঘন্টায় তিরিশ কিলোমিটারের বেশি গতিতে কেউ গাড়ি চালাতে পারবে না, এবং সেই জন্যেই সেখানকার লোকেরা ছোট ছোট মোপেডে চড়ে ঘুরত। সেই যুবকটাও বাধ্য হয়ে তার গাড়ি ওই ঘন্টায় তিরিশ কিলোমিটার গতিতেই চালাতো।
একদিন যখন সে তার গাড়ি চালাচ্ছিল, তার সামনে একজন বৃদ্ধ ভদ্রলোক তার মোপেডে করে যাচ্ছিলেন। সেই যুবকটি তার বড় নতুন শক্তিশালী ইঞ্জিন সম্পন্ন গাড়িটি সেই বৃদ্ধ লোকটির মোপেডের পিছনে চালাতে চালাতে অধৈর্য হয়ে পড়েছিল এবং সে তার গাড়ির গতি বাড়িয়ে ওই মোপেডটাকে অতিক্রম করে গেল। কিন্তু যতই সে তার গাড়ির গতি বাড়াচ্ছিল, ততই অবাক হয়ে সে লক্ষ্য করছিল যে সেই বৃদ্ধ লোকটিও তার মোপেড নিয়ে একই গতিতে আসছে। এক সময় সে তার গাড়ি রাস্তার উপর দাঁড় করালো আর মোপেডটাও দাঁড়িয়ে পড়ল। যুবকটি তার গাড়ি থেকে নেমে এসে সেই বৃদ্ধ লোকটিকে অবাক বিস্ময়ে জিজ্ঞেস করল, আচ্ছা বলুন তো, আপনার গাড়িতে কি ইঞ্জিন লাগানো আছে যা আমার গাড়ির সঙ্গে পাল্লা দিতে পারে? তখন সেই বৃদ্ধ লোকটি উত্তর দিল, তোমার গাড়ির সঙ্গে পাল্লা দেওয়ার আসল কারণ ইঞ্জিন নয়, কিন্তু আমার গাড়ির একটা অংশ তোমার গাড়ির বাম্পারের সঙ্গে আটকে গেছে। আজকের দিনে আমরা এমন অনেক খ্রিস্টান দেখি যারা তাদের খ্রিস্টীয় জীবনযাপনের পথে অনিশ্চিত এবং অদ্ভুত হয়ে গেছে, কারণ তাদের আত্মিক কটিবন্ধনী হয়তো অন্য কোনো শক্তিশালী বিষয়ের সঙ্গে আটকে গেছে। আমার মনে হয় যে প্রশ্নগুলি আমরা করছিলাম এটা তার একটা উত্তর। যদি ঈশ্বর আমাদের সর্বপ্রকার অনুগ্রহের উপচয় দিতে সমর্থ, তাহলে আমাদের আত্মিক ক্ষমতার বৃদ্ধি হচ্ছে না কেন? হতে পারে আমরা আত্মিক ক্ষমতার অধিকারী কোনো ব্যক্তির দ্বারা আকর্ষিত হচ্ছি, কিন্তু আমাদের নিজেদের সেই ক্ষমতা নেই। হতে পারে আমরা পবিত্র আত্মার শক্তিসম্পন্ন কারোকে অনুসরণ করছি এবং তার মধ্যে পবিত্র আত্মার যে দিব্য মাধুর্য আছে তাতে জীবনযাপন করার চেষ্টা করছি। হয়তো সেই জন্যেই আমরা এত অসঙ্গত, অনিয়মিত, অনিশ্চিত জীবনযাপন করি। যিহোশূয় পুস্তক সমস্তটা জুড়েই এই দিব্য মাধুর্য বা আত্মিক অনুগ্রহের বিষয় বলা আছে। এই পুস্তকে আমরা আক্ষরিক অর্থে সেই প্রতিজ্ঞার দেশের, কনান দেশের ভৌগোলিক বিবরণ দেখতে পাই, কিন্তু এই পুস্তকের আত্মিক আবেদন এই ভৌগোলিক বিবরণ সম্পর্কিত নয়, ইহা সেই দিব্য মাধুর্য সম্পর্কিত, ইহা অনুগ্রহের বিষয় বলে। আপনি কি বিশ্বাস করেন ঈশ্বর আমাদেরকে সর্বপ্রকার অনুগ্রহের উপচয় দিতে সমর্থ, যেন সর্ববিষয়ে সর্বদা সর্বপ্রকার প্রাচুর্য থাকায় আপনি সর্বপ্রকার সৎকর্মের নিমিত্ত উপচিয়া পড়েন? এই কনান দেশ সেই ইসরায়েল জাতির মিশর দেশ থেকে উদ্ধারের মধ্যে দিয়ে তাদের পরিত্রাণের উদ্দেশ্য সুন্দরভাবে ব্যাখ্যা করে। আমরা যীশু খ্রিস্টকে ঈশ্বরের একমাত্র পুত্র, একমাত্র সমাধান এবং একমাত্র ত্রাণকর্তা রূপে বিশ্বাস করার মধ্যে দিয়ে পরিত্রাণ লাভ করি। যদি আপনি ইহা বিশ্বাস করেন তাহলে আপনি পরিত্রাণ লাভ করবেন। তিনি আপনাকে সেই আত্মিক মিশর থেকে রক্ষা করবেন, যেন আপনি সেই আত্মিক কনান দেশে প্রবেশ করতে পারেন।
সাধু পৌল আমাদেরকে বলেছেন, কেননা অনুগ্রহেই বিশ্বাস দ্বারা তোমরা পরিত্রাণ পাইয়াছ। সাধু পৌলের কথা অনুযায়ী ইহা আমাদের নিজেদের থেকে হয় না, কিন্তু ইহা ঈশ্বরের উপহার। সাধু পৌল ইফিষীয় মণ্ডলী প্রতি পত্রের দুই অধ্যায় তার দশ পদে বলেছেন, আমরা তাহারই রচনা, খ্রিস্ট যিশুতে বিবিধ সৎক্রিয়ার নিমিত্ত সৃষ্ট, সেগুলি ঈশ্বর পূর্বে প্রস্তুত করিয়াছিলেন। ইহাই হল আমাদের পরিত্রাণের মুখ্য উদ্দেশ্য। ঈশ্বর শুধুমাত্র এই জন্য আমাদের পরিত্রাণ সাধন করেননি যেন আমরা স্বর্গে যেতে পারি, কিন্তু তিনি আমাদের জন্য কিছু কাজ নিরূপণ করে রেখেছেন এবং তিনি চান যেন আমরা সেগুলি সম্পন্ন করি। পরিত্রাণ শুধুমাত্র স্বর্গে যাবার টিকিট নয়, কিন্তু তার থেকেও অনেক বেশি কিছু। আমাদের পরিত্রাণের একটা উদ্দেশ্য আছে এবং এই কনান দেশ সেই চিত্রই প্রদর্শন করে। এই অনুগ্রহ আমাদের জীবনে নেই, কারণ হয়তো ইহার প্রয়োগ সম্পর্কে আমরা ঠিকমতো বুঝে উঠতে পারিনি, আমরা বিশ্বাস সম্পর্কে সঠিক ধারণা করতে পারিনি। সেই জন্য ঈশ্বর আমাদেরকে এই যিহোশূয় পুস্তকটি দিয়েছেন যেন আমরা বুঝতে পারি বিশ্বাস থেকেই বাধ্যতা আসে এবং বাধ্যতার দ্বারা আমরা আমাদের জন্য নিরূপিত আত্মিক বিষয়গুলি অধিকার করতে পারি। আজ তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার সহবর্তী হন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।